মনের মাঝে মেঘ করেছে, বইছে ঝড়ো হাওয়া। ইচ্ছে ছিল এই জগতে তোমায় আপন করে পাওয়া। চলে গেলে, ভুলে গেলে, আছে যত মোদের স্মৃতি। ভুল বুঝে না অকারণে টানলে ভালোবাসার ইতি। আজ তাই হতাশার দেয়াল জমে আছে মোর বুকে। তোমার দেয়া কষ্টগুলো আমায় খাচ্ছে ধুকে ধুকে। আপন ছিলে, কাছের ছিলে, ছিল না কোনো মোর ত্রুটি। অকারণে কেন তুমি ভাঙলে মোদের জুটি। মনটা আজ জানতে চায় কি দোষ ছিল আমার। খাঁচা ভেঙে গেলে তুমি করে নিজ অস্তিত্বের পারাপার। তবু মনে আশা রাখি তুমি ফিরবে কোনো একদিন। সেদিন হয়তো থাকবো না আমি, শুধু জমা রবে ভালোবাসার ঋণ। আজ না হয় নিলাম বিদায় আমি এই কবিতার শেষে। কান্নায় আমার অশ্রু ঝরে, দু চোখে তোমারই ছবি ভাসে।